এভাবে বানালে peyaji বাইরে থেকে যেমন মুচমুচে হবে, তেমনি ভেতর থেকে সফটও হবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Rakomari pranali তে সকলকে স্বাগত জানাই। সর্বপ্রথম নিয়েছি আমি পেঁয়াজ। একটা ছুরির সাহায্যে পেঁয়াজগুলোকে কেটে লম্বা লম্বা এবং ফালি ফালি করে নেব। একটা বড় বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে কাটা পেঁয়াজগুলোকে আস্তে আস্তে ট্রান্সফার করে নিচ্ছি। আমার হাতে রয়েছে দুটো কাঁচা লঙ্কা। একটা ছুরির সাহায্যে কাঁচা লঙ্কাগুলোকে পাতলা পাতলা করে কেটে পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি প্রয়োজন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার হাতে কিছুটা পরিমাণ জোয়ান রয়েছে, জোয়ানগুলোকে ভালোভাবে রাব করে নেব, তারপর পেঁয়াজের ওপর দিয়ে দেব। জোয়ান রাব করে দিলে ভীষণ সুন্দর গন্ধ আসে এবং জোয়ান হজমেও সাহায্য করে। স্পেশাল টাচ হিসেবে দিয়ে দিলাম 2 চামচ মতো চাল গুঁড়ি। চাল গুঁড়ির পরিবর্তে তোমরা সুজিও ব্যবহার করতে পারো। চাল গুঁড়ি দিলে peyaji বা যে কোনো তেলে ভাজা ভীষণ মচমচে হয়। দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন এবং বড় চামচের 2 চামচ মতো বেসন। ওপর থেকে জলের ছিটে দিয়ে আস্তে আস্তে বেসনটাকে মাখতে থাকবো। জলটা কম হয়েছে তাই আরও কিছুটা পরিমাণ জল দিয়ে না কঠিন এবং না পাতলা, মিডিয়াম করে বেসনটাকে আমি মেখে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই একটা একটা করে পেঁয়াজিগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে থাকবো। এখন পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। সন্ধেবেলা চায়ের সাথে এইভাবে তোমরা peyaji 3-4 মিনিটের মধ্যে খুব সহজে বানিয়ে নিতেই পারো। পেঁয়াজির একটা সাইড ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে পেঁয়াজিগুলোকে আমি উল্টে নিচ্ছি। এপিট ওপিট দুপিঠই যখনই ব্রাউন করে ভাজা হয়ে যাবে, পেঁয়াজিগুলোকে আস্তে আস্তে আমি কড়াই থেকে তুলে নিলাম। এখন ট্রের মধ্যে কাঁচা লঙ্কা ও টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। Just prepare it and enjoy with গরম চা। যদি recipe টা ভালো লেগে থাকে একটা লাইক অতি অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেল Rakomari pranali কে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।